Hello, welcome back to my channel Tarot Guide. আমি Rituparna, আপনাদের medium healer and spiritual guide. এই মুহূর্তে চলে এসেছি আর একটি নতুন রিডিং নিয়ে। চলুন দেখে নিই আপনি যে পার্সনকে নিয়ে এই মুহূর্তে ভাবছেন তার কারেন্ট ফিলিংস আপনার জন্য কী রয়েছে। আজকে ফুল মুন, সো তার এনার্জির ওপরে ফুল মুন বা পূর্ণিমা ঠিক কী প্রভাব ফেলল সেটাই দেখব। অল জেন্ডার অল জোডিয়াক সাইন্সের জন্য রিডিংটি timeless general collective reading. Collective reading so hundred percent আপনার সঙ্গে রেজোনেট নাও করতে পারে। Take what resonates and leave the rest. যে ব্যক্তিকে নিয়ে ভাবছেন এই মুহূর্তে ফ্লেমের দিকে তাকিয়ে তার নাম তিনবার বলবেন মনে মনে। আজকে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে কালেকটিভ রিডিংয়ে আপনার এনার্জি ভালোভাবে পিকড হয়। Let's start. বটমে রয়েছে টক্সিসিটি। আপনার পার্সনও ফিল করতে পারছে সামহাও আপনাদের দুজনের মধ্যে একটা মাইন্ড গেম চলছে, ঠিক আছে? তার মনে হচ্ছে আপনি তার সঙ্গে মাইন্ড গেম খেলছেন আর সে খুবই টায়ার্ড এই গেমটা নিতে নিতে বা হচ্ছে গেমে পাল্টা চাল দিতে দিতে। দেখুন, কেউ যদি ভাবে যে কেউ তার সঙ্গে মাইন্ড গেম খেলছে, মাইন্ড গেম বিষয়টাই এরকম যে আমি একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি, কেউ যদি বলে দেখো ও আমার দিকে কিন্তু তাকিয়ে আছে, সো এখানে একটা কথা আছে যে তুমি যদি সেদিকে না তাকাও তো তুমি জানলে কি করে যে সে তোমার দিকে তাকিয়ে রয়েছে। ওকে, এই মাইন্ড গেম বিষয়টাও সেরকম, তুমি নিজে যদি না খেলো তো তুমি কি করে বুঝছো সে তোমার সঙ্গে মাইন্ড গেম খেলছে?
ব্যাপারটা ঠিক তাই। এখানে এখানে একটা মানে সেই কোল্ড লড়াই যাকে বলে, কোল্ড ওয়ার, ঠান্ডা লড়াই বা মস্তিষ্কের ঝগড়া, মস্তিষ্কের আর কি কলকাঠি নাড়ানো যাকে বলে, মাইন্ড গেম, ম্যানিপুলেশন যেটাই বলি, টক্সিক কিন্তু এখানে অলরেডি হয়েছে, কিছুটা হলেও টক্সিসিটি হয়েছে। আপনার পার্সন ফিল করছে টক্সিক হয়ে যাচ্ছে, বিষয়টার মধ্যে খুব টক্সিসিটি চলে আসছে, এটা আপনার পার্সন ফিল করছে, ঠিক আছে? তার মনে হচ্ছে যে সে মাইন্ড গেম খেলছে। সো আপনার পার্সন ফিল করছে আপনি মাইন্ড গেম খেলছে। এখন বিষয়টা হচ্ছে সে যদি নিজে না খেলে, সে যদি নিজে না বোঝে সেটা, বা আপনি কি করছেন সেই ওয়াইজ যদি সে নিজে কোনো সেটাতে রিয়াকশান না দেয়, তো সে কী করে বুঝছে যে আপনি তার সঙ্গে মাইন্ড গেম খেলছেন? That's a big question. So বিষয়টা কিন্তু দেখুন উভয় দিকেই আমি পাচ্ছি। ডেফিনেটলি আপনার পার্সনও কিন্তু মানে মাইন্ড গেমে রয়েছেন, অবশ্যই রয়েছেন। তো যার কারণে এখানে আপনি তার যে কোনো অ্যাকশনে যাই রিয়াকশান দিক বা হচ্ছে আপনার সব কিছুতে ইদার সে রিয়্যাক্ট করছে বা এটাও কারোর ক্ষেত্রে যে কোনো কিছুতেই কোনোভাবেই রিয়্যাক্ট করছেন না, ঠিক আছে? সো দুটোই মাইন্ড গেম। ব্যাপারটা হচ্ছে আপনার পার্সনও আপনার সঙ্গে মাইন্ড গেমই খেলছে কিন্তু, এটাই আমি বলতে চাইছি। কিন্তু সে নিজে মনে মনে ভাবছে যে আপনি তার সঙ্গে মাইন্ড গেম খেলছেন। বিষয়টা হচ্ছে নিজেরটা দেখতে পাচ্ছে না, ঠিক আছে? নিজে যে কী করছে বা নিজে ঠিক কীভাবে রেসিপ্রোকেট করছে আপনার সঙ্গে সেটা কিন্তু সে দেখছে না। দেখুন মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা হয়, মানুষ প্রথমে নিজের ভুলটা দেখতে চায় না বা নিজে কি করছি সেটা দেখতে চায় না, সামনের পার্সন আমার সঙ্গে কি করছে সেটাই দেখে, বা সামনের ব্যক্তির দিকে আঙুল তোলাটা সহজ, নিজের দিকে তাকানোটা একটু কঠিন। তো এটা আপনার পার্সনের ক্ষেত্রেও সেম ওই বিষয়টাই হচ্ছে যে সে নিজেও সামহাও মাইন্ড গেম খেলছে, আর সে কিন্তু মনে মনে ভাবছে যে কুইট প্লেয়িং মাইন্ড গেমস, এই যে কুইট প্লেয়িং মাইন্ড গেমস, আমার সঙ্গে মাইন্ড গেম খেলা বন্ধ করো, একদম ভালো লাগছে না। সো কোথাও একটু আমি ইরিটেটিং একটা এনার্জি পাচ্ছি আপনার পার্সনের, যে তার প্রতি মুহূর্তে মনে হচ্ছে আপনি তার সঙ্গে মাইন্ড গেম খেলছেন। ইদার আপনি তাকে অ্যাটেনশন দিচ্ছেন না, বা আগে দিতেন এখন দেওয়া বন্ধ করে দিয়েছেন, তিনি আপনার থেকে অ্যাটেনশন পাচ্ছেন না, যে কারণে তিনি বিরক্ত এবং যে কারণে তার মনে হচ্ছে আপনি মাইন্ড গেম খেলছেন, আগে অ্যাটেনশন দিতেন এত, এখন কেন দিচ্ছেন না, ঠিক আছে? এটা একটা। আর নেক্সটলি এটা একটা পাচ্ছি যে আপনার পার্সন সামহাও আপনাকে বিভিন্ন দিকে চালনা করতে চাইছে, ঠিক আছে? সেটা ডমিনেট হোক বা যেভাবেই হোক করতে চাইছে, ম্যানিপুলেট করতে চাইছে, ডমিনেট করতে চাইছে, বা আপনাকে সামহাও তার মতো করে কিছু কিছু ক্ষেত্রে উনি চালনা করতে চাইছেন, কিন্তু তিনি পারছেন না, ঠিক আছে? তো যেহেতু তিনি করতে পারছেন না, তো তার মনে হচ্ছে আপনি তাকে বাধা দিচ্ছেন, আপনি তাকে চালনা করতে দিচ্ছেন না। সো কেন দিচ্ছেন না? এটাই মাইন্ড গেম, বুঝতে পেরেছেন? তো বেসিক্যালি আপনার পার্সনের মধ্যে আমি টক্সিক এনার্জি পাচ্ছি এই মুহূর্তে ডেফিনেটলি কিছুটা হলেও। আর হচ্ছে আগে এগুলো বলে নিই, দু রকমের বিষয়ই রয়েছে। আর হচ্ছে এই যে দেখছেন ওয়ার্নিং, এখানে আপনার পার্সন বলছে you are losing me because of your behaviour. So আপনার পার্সন এখানে বলছে তুমি কিন্তু আপনার আমাকে হারাচ্ছ আস্তে আস্তে তোমার নিজের বিহেভিয়ারের জন্য। এটা আপনার পার্সন আপনাকে বলছে। তো এটা হচ্ছে আপনার পার্সনের এনার্জি। এই যে দেখতে পাচ্ছেন চুপচাপ বসে রয়েছে, দুঃখ পাচ্ছে, মনও খারাপ, মিসও করছে, আপনাকে চাইছেও, আবার হচ্ছে যেভাবে আপনাকে চালনা করতে চাইছে সেভাবে পাচ্ছে না, আবার হচ্ছে যতটা অ্যাটেনশন বা মনোযোগ আপনার থেকে তিনি এক্সপেক্ট করছেন বা আগে পেয়েছিলেন এখন সেটাও পাচ্ছেন না। তো সব ক্ষেত্রেই মনে হচ্ছে আপনি মাইন্ড গেম খেলছেন, আপনি টক্সিসিটি করছেন, এবং এইভাবে আস্তে আস্তে যেহেতু তার নিজের মন খারাপ হচ্ছে তাই জন্য মনে হচ্ছে যে আপনার বিহেভিয়ারটা একদম ভালো না, আপনার আচরণটা ভালো নয়, যেটা তার ভালো লাগছে না, পছন্দ হচ্ছে না, সহ্য হচ্ছে না। এইভাবে চলতে থাকলে আপনি তাকে হারিয়ে ফেলবেন। It's a warning, সে আপনাকে সামহাউ ওয়ার্ন করছে যে এটা কিন্তু লাস্ট, এরপরে কিন্তু আবার যদি তুমি এরকম করো বা এরকমভাবেই যদি তুমি চলতে থাকো তাহলে কিন্তু আমি আর থাকবো না। এরকম হাজারো রকমের বিষয় তার মনের মধ্যে চলছে এবং এই সমস্ত কারণেই বিষয়টা হচ্ছে এই যে I need some time to think about it, holding on. তো এখানে মানে আপনিও অনেক কিছু বলতে চাইছেন তাকে, কিন্তু সেও আপনার কথা শুনতে রাজি নয়। ভালোবাসা ঠিকই রয়েছে, সেই দিকে পরে আসছি, কিন্তু কমপ্লেন বলুন বা হচ্ছে এখানে খুব বেশি মস্তিষ্ককে চালনা করা, যেটা হয় না আমি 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 বিষয়টা, কোথাও একটা আপনার পার্সন ওই আমি আমির মধ্যে ট্র্যাপড হয়ে গেছেন। আমি যেটা বলবো সেটা, আমি যেভাবে চাইবো সেটা, আমার সমস্ত অ্যাটেনশন চাই, আমি যেভাবে বলবো সেভাবেই হবে, এই বিষয়টা হয়ে গেছে। আর সেটা না হলেই মনে হচ্ছে সামনের পার্সন মাইন্ড গেম করছে, আর সে আমাকে অ্যাটেনশন না দিলে, আমি কখনো যদি সবসময় অ্যাটেনশন সিক করি, আমি যদি না পাই তাহলেও মনে হচ্ছে সে মাইন্ড গেম খেলছে। ঠিক আছে, আমি তাকে যেভাবে চালাতে চাইছি সেভাবে যদি সে চলতে না চায়, দু পা চলে তৃতীয়বার যদি সে আর চলতে না চায় তাহলেও মনে হচ্ছে সে মাইন্ড গেম করছে, সে খারাপ করছে। ঠিক আছে, সো এইখানে বিষয়টা এরকম হয়ে গেছে। আমি নার্সিসিস্টিক এনার্জি পাচ্ছি। তো কেউ কেউ এখানে খুব টক্সিক কোনো কার্মিককে ডিল করছেন, ভেরি সরি টু সে। ঠিক আছে, কেউ এখানে খুব টক্সিক কোনো কার্মিককে ডিল করছেন আর আপনি সেটা জানেন। ঠিক আছে, কার্মিক কানেকশনগুলো যেরকম হয়, প্রথম দিকে একটা ইন্টেন্স পুল, মানে it's a trap, আপনি বেরোতে পারবেনই না, আপনি হবেনই সেখানে ইমোশনালি অ্যাটাচড, আর তারপরেই কিন্তু এই পার্সন তার ট্রু কালার দেখাতে শুরু করে দেবে। ঠিক আছে, সো কেউ এখানে কার্মিককে ডিল করছেন, এবার সবাই নয় ডেফিনেটলি, বাট কেউ কেউ করছেন, তো তারা কিন্তু একটু অ্যাওয়্যার হয়ে যান, এটাই বলবো। বাকি নেক্সট বলতে থাকি। আচ্ছা, সবাই ডেফিনেটলি কার্মিককে ডিল করছেন না, যেহেতু দেখুন এখানে ফাইনাল ডেস্টিনেশন আর সোল কানেকশনের এনার্জি রয়েছে। সো কেউ তো ডেফিনেটলি এখানে সোলমেট কানেকশনেও রয়েছেন বা কেউ এখানে টুইন ফ্লেম জার্নিতেও রয়েছেন। তো তাদের ক্ষেত্রে দেখুন, তাদের ক্ষেত্রেও আপনার পার্সনের মধ্যে যে এই যে টক্সিসিটি, এই যে একটা নার্সিসিস্টিক যে এনার্জি, এগুলো সারফেসে এসেছে, যার কারণে আপনার পার্সন এখন এগুলোকে ফেস করছে বা এগুলো তার মনে হচ্ছে। কিন্তু এগুলো মনে হয়েও যতই মনে মনে ভাবুক এইভাবে চলতে থাকলে তুমি আমাকে লুজ করবে বা হচ্ছে তুমি আমাকে হারিয়ে ফেলবে, এইভাবে চলতে থাকলে আমি চলেই যাব, যতই মনের মধ্যে অভিযোগ থাকুক, রাগ, জেদ, অভিমান বা হচ্ছে একটা ডমিনেটিং অ্যাগ্রেসিভ এনার্জি যতই থাকুক না কেন, এটাও ঠিক আস্তে আস্তে এগুলোই কিন্তু তাকে পিউরিফাই করছে। আর এটাও ঠিক, যত যাই হোক এই যে সে যেতে পারছে না, কিন্তু তুমি কিন্তু আমাকে হারিয়ে ফেলবে, এবার কিন্তু আমি চলে যাব, এটা বলাটাই সার। আপনিও তাকে হারাচ্ছেন না, আর না তো সেও চলে যেতে পারছে। সো কেন পারছে না বেসিক্যালি তার কারণ হচ্ছে আপনাদের মধ্যে এই যে সোল কানেকশনটা রয়েছে, যেটা সে সবসময় ফিল করছে, এত কিছুর মধ্যেও আপনার সঙ্গে সবসময় এই স্ট্রং পুল বা স্ট্রং কানেকশনটা সে ফিল করছে। No expectations, purely loves you. So এটাও ঠিক, এখানে যে আপনার থেকে সে মানে অনেক কিছু মেটেরিয়ালিস্টিক কোনো কিছু ডিমান্ড করছে সেটাও নয়, ওরকম টাইপের কোনো এক্সপেকটেশন কিন্তু আপনার পার্সনের আপনার থেকে নেই। রাদার এখানে সে পিওরলি আপনাকেই ভালোবাসে। প্রবলেমটা হয়েছে যে ওই জায়গাতেও যে ইমোশনাল ব্যালেন্স সেইটা তার মধ্যে নেই। তো সেইটা সে আস্তে আস্তে শিখবে, সেটা অন্য বিষয়, সেদিকে যাচ্ছি না। বাট এই ফিলিংটা তার মধ্যে এখন কিন্তু খুব মানে প্রচণ্ডভাবে রয়েছে। সে যত যাই করুক না কেন এটাও বুঝতে পারছে, এমনটা নয় যে সে আপনার থেকে অনেক কিছু মেটেরিয়ালিস্টিক কোনো কিছু ডিমান্ড করছে বা কিছু, সেটা নয়। বাট যে যেটা রয়েছে, যে ভালোবাসাটা যেটা সে ফিল করছে সেটা সামহাও ইনফিনিটি। এবং এত কিছু প্রবলেম, এত কিছু চ্যালেঞ্জেস, এত কিছু হয়তো তার মনের মতো হচ্ছে না, পছন্দসই হচ্ছে না, কিন্তু তারপরেও এটাও ঠিক আপনার প্রতি ভালোবাসাটাও কিন্তু যাচ্ছে না, আপনার প্রতি ভালোবাসাটাও কিন্তু কনস্ট্যান্ট রয়ে যাচ্ছে। সো এটা সেও বুঝতে পারছে যে সামহাও সে পিওরলি আপনাকে ভালোবাসে বা সামহাও আপনার সঙ্গে একটা পিওর সোল কানেকশন রয়েছে। এবং তার সঙ্গে যেটা বুঝতে পারছে যে আপনি তার ফাইনাল ডেস্টিনেশন। এখানে ফায়ার আর হচ্ছে ওয়াটার, আগুন আর হচ্ছে জল, তো এই দুটো এনার্জির ব্যালেন্স আমি দেখতে পাচ্ছি। কারোর জন্য হতে পারে আপনি খুব ইমোশনাল আর আপনার পার্সন খুব অ্যাগ্রেসিভ, খুব হচ্ছে প্যাশনেট, রোম্যান্টিক, কিন্তু ইগোয়েস্টিকও, ঠিক আছে? সো ওই এনার্জিগুলোও রয়েছে, বাট ওইটাই আস্তে আস্তে হিল হচ্ছে, আর আপনিও নিজের জায়গায় ইমোশনালি ব্যালেন্সড হচ্ছেন। আর আপনার পার্সনের মধ্যেও যে এই যে টক্সিসিটি, সবসময় আমাকেই অ্যাটেনশন দিতে থাকবে, সবসময় সব কিছুতে আমি লিড করব, এই যে বিষয়টা, তো এই জায়গাটাও কিন্তু ব্যালেন্স হচ্ছে। অ্যাগ্রেশন পাচ্ছি আমি প্রচণ্ডভাবে কারোর জন্য, সেটা তো স্প্রেডে এসেইছে, প্রথম দিকে বললামও, বাট এটাও আস্তে আস্তে কিন্তু ক্লিনজিং হচ্ছে। There is no one before or after, you are the only one. এটা আপনার পার্সন বুঝতে পারছেন, যত যাই হয়ে যাক না কেন তার লাইফে আপনার আগে বা পরে আপনার মতো কারোর পক্ষে আসা বা থাকা বা হওয়া সম্ভব নয়। আপনার আগেও যিনি বা যারা ছিলেন, যাই হোক না কেন, তারা কেউ আপনি নন, ঠিক আছে? আর আপনার পরেও যদি কোনো ব্যক্তি তার লাইফে আসেন বা কিছু, সে ভাবছে এইভাবে, সেটাও হতে পারে অনেকে, কিন্তু তারা কখনোই আপনি হবেন না। সো আপনি আপনি, আর এখানে যেরকম সে বুঝতে পারছে যে আপনি খুবই ইউনিক, অন্যদের থেকে অনেক আলাদা, অন্যদের থেকে অনেক ডিফারেন্ট, অনেকে আসতে পারে যেতে পারে, বা অনেকে এসেছে গেছে, বাট তারা কেউই আপনি নন। তো কোথাও একটা আপনার মধ্যে কিছু ডিফারেন্ট কোয়ালিটিস তিনি খুঁজে পাচ্ছেন আর পেয়েছেন অলরেডি, যার কারণে তার মনে হচ্ছে যে আপনি তার ফাইনাল ডেস্টিনেশন, এটাই তার হচ্ছে শেষ গন্তব্য, যাকে তার খুঁজে পাওয়ার ছিল, যার সঙ্গে সোল কানেকশন ফিল করার ছিল এবং যার সঙ্গে একসঙ্গে তার গ্রো করার ছিল। So you are the only one, তার জন্য আপনি কিন্তু ওয়ান অ্যান্ড অনলি আর কি, একমাত্র। এবং হ্যাঁ, যত যাই হোক না কেন এখানে আপনার প্রতি, আপনার সঙ্গে তিনি ভীষণভাবে কিন্তু ইমোশনালি ডিপেন্ডেন্টও ফিল করছেন। এই যে I am addicted to you, can stop missing and loving you. So আপনাকে তিনি এই মুহূর্তে ভীষণভাবে মিস করছেন। আমি তো এইটার সঙ্গে বললামই যে মেন বিষয় হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এনার্জিটা, এখানে রাগ, জেদ, অভিমান, মাইন্ড গেম, টক্সিসিটি, ম্যানিপুলেশন যত যাই থাকুক না কেন, যখন মানে যতবারই তার মনে হোক যে ও আচ্ছা তুমি আমার সঙ্গে এরকম করছো, আমি কিন্তু থাকবো না, তুমি এরকম করছো, so you are basically losing me, তুমি আমাকে আস্তে আস্তে হারাচ্ছ, তুমি আমাকে হার্ট করছো, এই যে ফিলিংসগুলো আজকে বারবার আসছে, এটা যেরকম আসছে এটাও ঠিক যে বেসিক্যালি আপনার সঙ্গে তিনি ইমোশনালি খুবই ওতপ্রোতভাবে কিন্তু এই মুহূর্তে আরও অনেক বেশি, আজকের এই ফুল মুনের এনার্জিতে আরও অনেক বেশি তিনি আপনার প্রতি ইমোশনালি অ্যাটাচড এবং ডিপেন্ডেন্ট ফিল করছেন, যেটা তার মনে হচ্ছে যে তিনি আপনার সঙ্গে আপনার প্রতি ভীষণভাবে অ্যাডিক্টেড বা হচ্ছে অবসেসড। তিনি আপনাকে যেরকম মিস করাও থামাতে পারছেন না, সেরকম এত কিছু তার হয়তো মনের মতো না হলেও আপনার প্রতি ভালোবাসাও সে থামাতে পারছে না। তো খুবই ইন্টেন্স ইমোশন পাচ্ছি, কিন্তু খুব জেদ পাচ্ছি আমি, আপনার পার্সন খুব জেদি বেসিক্যালি, ঠিক আছে। আর দেখুন expectations, waiting for your reply, hope you will understand me. এখানে সেই এরকম এনার্জি পাচ্ছি যে ফর এক্সাম্পল আপনি তাকে দশবার কল করেছেন, সে রিসিভ করেনি, আবার সে আপনাকে কল ব্যাকও করেনি, এখনও সে এক্সপেক্ট করছে না দশবার কল আপনি করেছেন, সে ধরেনি তো কী হচ্ছে, একাদশ বা ইলেভেন্থ কলটাও আপনিই তাকে করবেন, তাও সে করবে না। একদম সেম সিনারিওটা আমি পেলাম কারোর জন্য, এটাই হচ্ছে। এবার আপনার বক্তব্য আমি দশবার কল করেছি, সে তো আমাকে একবার কল ব্যাক করতেই পারতো, আর আপনার পার্সন এই জায়গাটায় দশবার করেছে তো কী হয়েছে, আবার করবে ধরিনি। তো এই যে একটা অ্যাগ্রেশন বা আমি লিড করব, যেটা আমি বললাম, যেটা আমি পাচ্ছি চ্যানেলে যে আমি লিড করব, ঠিক আছে, সো আমি ওপরে থাকবো, এই যে বিষয়টা, আমাকেই বাটারিং করবে, আমাকেই অয়েলিং করবে। সো এটা কারুর কারুর ক্ষেত্রে ভীষণভাবে রয়েছে, কার্মিক তো রয়েছে। আর যারা সোলমেট বা টুইন ফ্লেম জার্নিতে রয়েছেন তাদের ক্ষেত্রেও আমি বলবো যে এই টক্সিসিটিটা রয়েছে আপনার পার্সনের মধ্যে, বাট হ্যাঁ সেটা আস্তে আস্তে সারফেসে আসছে, সেও বুঝতে পারছে যে এগুলো করেও বেসিক্যালি আপনার সঙ্গেই তার সোল কানেকশান, কখনোই সে যেতে পারবে না। তো বেটার তার এই জায়গাগুলোকে একটু রেকটিফাই করে নেওয়া, সেগুলো সে বুঝতে পারছে। আর সে যতই মানে যত এগুলো করছে তত বেশি করে আপনাকে মিস করছে, তত বেশি করে আপনার প্রতি ইমোশনটা ইন্টেন্স হচ্ছে, আপনার সঙ্গে কানেকশনের ডেপথটা বুঝতে পারছে, এগুলোও কিন্তু হচ্ছে। বাট হ্যাঁ, এখানে কেউ অবশ্যই, এখানে আমি খুবই পাচ্ছি যে কেউ ভীষণভাবে ওয়েট করে রয়েছে আপনার কোনো কল মেসেজের বা আপনার মুখ থেকে পার্টিকুলার কোনো কথা শোনার জন্য, বা কোনো একটা পরিস্থিতি নিয়ে আপনি তাকে যে কথাগুলো বলেছেন বা আপনার যে মতামত বা ওপিনিয়ন দিয়েছেন, আপনার পার্সনের মনে হয়েছে আপনি তাকে ভুল বুঝছেন। এটা পাচ্ছি কারোর জন্য যে আপনার পার্সন ভীষণভাবে ফিল করছে আপনি তাকে তার মতো করে, তার পরিস্থিতি ওয়াইজ, তার জায়গা থেকে, তার সাইডের স্টোরিটা সেইভাবে আপনি বুঝতে পারছেন না। বাট এখনও তার মনের মধ্যে একটা প্রত্যাশা বলুন বা এক্সপেকটেশন বলুন সেটা রয়েছে। সে ভাবছে আপনি তাকে তার মতো করে ঠিকই বুঝে নেবেন। আর আপনার থেকে কোনো রিপ্লাই পাওয়ার অপেক্ষায় কেউ রয়েছে, বা আপনার থেকে কোনো কল মেসেজ রিপ্লাই শুধু নয়, কারোর জন্য রিপ্লাই, বাট কারোর জন্য দেখতে পাচ্ছি প্রথম আপনার দিক থেকেই নতুন করে কোনো কথা বলা বা আপনার দিক থেকে কোনো একটা কথা শোনার অপেক্ষায় আপনার পার্সন রয়েছে। আর এরকমও এনার্জি পাচ্ছি আপনার দেওয়া কোনো গিফট রয়েছে আপনার পার্সনের কাছে। আজকে ফুলমুন তো ভীষণ ইমোশনাল এনার্জি, ভীষণ মিসিং এনার্জি, ক্রেভিং এনার্জি, এগুলো থাকাটা স্বাভাবিক এবং এটাই এসেছে। তো সেগুলোই আপনার পার্সন মানে দেখছেন খুলে খুলে, বারবার মিস করছেন, একটা নস্টালজিক ফিলিং পাচ্ছি এবং স্টিল now তিনি ফিল করছেন আপনি তাকে তার মতো করে বুঝবেন। আর হচ্ছে তাকে নিশ্চয়ই আপনি আবার কল মেসেজ করবেন বা একটা ইমোশনাল এক্সচেঞ্জ আপনার সঙ্গে কিন্তু তিনি প্রত্যাশা করছেন। আর ওয়েটিংয়ের এনার্জি পাচ্ছি ভীষণভাবে, সে যেন ওয়েট করছে, মানে এটা তো ফুল মুনেরই এনার্জিও এসেছে দেখুন, এই যে রাতটা এটা ফুল মুনেরই রাত, ঠিক আছে, একদমই পূর্ণিমার চাঁদ। এবং এই যে পার্সনকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে, যে প্রচণ্ড ইমোশনাল হয়ে অনেক দিনের পুরনো একটা কোনো বক্স থেকে কোনো একটা লেটার, অবভিয়াসলি লাভ লেটার, সেটা সে খুলে পড়ছে এবং এখানে যা ইমোশনস রয়েছে সেগুলো সে নতুন করে আবারও করে ফিল করার চেষ্টা করছে। তো এটাই আপনার পার্সনের এনার্জি এই মুহূর্তে, যে নতুন করে আপনার প্রতি ভালোবাসা বা আপনার দিক থেকে তার জন্য যে ভালোবাসা, উভয়টাই সে নতুন করে আবারও করে কিন্তু সেইটাই, সেই এসেন্সটাই যেন আবারও ফিল করতে চাইছে বা সেন্স করতে চাইছে, বা সেই ভালো লাগাটুকু সেটা সে কিন্তু মিস করতে চাইছে না। বাট এই মুহূর্তে আমি সেপারেশন দেখতে পাচ্ছি বা কন্ট্যাক্টের জায়গায় প্রবলেম, এটা তো দেখতে পাচ্ছি, কিন্তু এটাও ঠিক খুব স্ট্রং টেলিপ্যাথিক কমিউনিকেশন দেখতে পাচ্ছি এই ক্ষেত্রে আপনাদের মধ্যে এই মুহূর্তে, ঠিক আছে। এবং সব কিছু মিলিয়ে মিলিয়ে আপনার পার্সনের মনে হচ্ছে যে you are the one, আপনি তার জন্য একমাত্র, আপনি তার সেই গন্তব্য যেখানে তার যাওয়ার আছে। এবং যতই রাগ জেদ অভিমান থাকুক, যতই এখানে আপনাকে হোল্ড অন করিয়ে রাখুক যে হোল্ড অন, আমি এই মুহূর্তে কিছুই বলতে পারছি না, কিছুই করতে পারছি না, যতই এরকম একটা এনার্জিতে আপনাকে রেখে দিক না কেন, এখানে এক হাতে যেমন সে আপনাকে হোল্ড অন করাচ্ছে, এক হাতে কিন্তু হার্টও রয়েছে। সো এবার আপনি বুঝে নিন আপনার পার্সন কী এনার্জিতে রয়েছেন। ভালো যেমন বাসেন সেরকম আবার হচ্ছে কিছুটা টক্সিসিটিও রয়েছে। আবার হচ্ছে আপনার সঙ্গে সোল কানেকশন ফিল করছেন, আপনার জন্যই ওয়েট করছেন, আপনাকেই মিস করছেন, আপনার সঙ্গেই অপ মানে অ্যাডিক্টেড বা অবসেসড ফিল করছেন। আবার আপনার অনেক কিছু তার পছন্দ না হলে কিন্তু সে এটাও বলতে ছাড়ছে না যে এরকম করলে আমি চলে যাব, বা এরকমভাবে তুমি আস্তে আস্তে আমাকে হার্ট করছো বা হারাচ্ছ, তুমি আমার সঙ্গে মাইন্ড গেম খেলছো, তো এটা বন্ধ করো, টক্সিক হচ্ছে তোমার বিহেভিয়ারগুলো, ঠিক আছে। সো এইরকম টাইপের একটা মিক্সড এনার্জিতে কিন্তু আপনার পার্সন রয়েছেন এই মুহূর্তে। চ্যানেলড মেসেজ দেখে নিই কী বলতে চাইছেন আপনার পার্সন এই মুহূর্তে আপনাকে। When I see your eyes, I feel like I know you from my past life. এখানে অনেকের পাস্ট লাইফ কানেকশন রয়েছে এবং এরকম একটা এনার্জি যে সে যখনই আপনার চোখের দিকে তাকায় তার মনে হচ্ছে সে ফিল করতে পারছে যে সে আপনাকে পাস্ট লাইফ টাইম থেকে চেনে। সো ইন্টেন্স ইমোশন এবং যেটাকে আমরা বলি ইনস্ট্যান্ট রেকগনিশন, ঠিক আছে। পাস্ট লাইফ বা আগের লাইফ টাইম থেকে খুব ইমোশনাল কোনো পার্সন, ইমোশনাল বন্ডিং ছিল এবং সেই অর্থে পিওর সোল কানেকশন, সেই পার্সনকে যখন আবার মিট করা হয় অন্য লাইফ টাইমে, যেটা হয় কি ইনস্ট্যান্ট রেকগনিশন, তার সোল ইনস্ট্যান্টলি তাকে রেকগনাইজ করে ফেলে। যখনই চোখের দিকে তাকাচ্ছে একটা ম্যাগনেটিক পুল বা চোখের সঙ্গে চোখের এই যে এনার্জিটা এক্সচেঞ্জ হচ্ছে, এটা তো ইন্দ্রিয়, পঞ্চ ইন্দ্রিয়র মধ্যে একটা বিশেষ ইন্দ্রিয় আমাদের চোখ।
তো সেই ক্ষেত্রে যখনই আই কন্ট্যাক্ট হচ্ছে, আই কন্ট্যাক্টের সময় একটা খুব ইন্টেন্স এনার্জেটিক এক্সচেঞ্জ হয়, সেই সেটার মাধ্যমেই কিন্তু একজন সোল আর একজন সোলকে ইনস্ট্যান্টলি রেকগনাইজ করতে পারে যে না, এই ব্যক্তিকে আমি নতুন মিট করছি না, বা সে আমার কাছে স্ট্রেঞ্জার নয়, সে তাকে আমি ফিল হচ্ছে যেন অনেক লাইফ টাইম ধরে চিনি, পাস্ট লাইফ টাইম থেকে চিনি, সে আমার কাছে পরিচিত বা আমি তার কাছে খুব পরিচিত, সে আমার খুব চেনা। এই যে ফিলিংসটা, এই ফিলিংসটা কিন্তু এই মুহূর্তে আপনার পার্সনের আপনার জন্য রয়েছে। ওকে, আচ্ছা, বটম অফ the deck হচ্ছে every song reminds me of you. আমি আগেই বলেছি এখন খুব ইমোশনাল এনার্জি রয়েছে। আপনার পার্সন গান শুনছেন বা গান শুনে লিরিক্স বলুন, যে কোনো লিরিক্স যখন উনি শুনছেন, তার মনে হচ্ছে যেন এখানে আপনাদেরই লাভ স্টোরির কথা বলা হয়েছে বা বলা রয়েছে। সো উনি যাই করুক, যাই গান শুনুক না কেন, আপনার কথা কিন্তু মনে পড়ছে ওনার, ঠিক আছে? সো খুব ইন্টেন্স লাভিং একটা এনার্জি রয়েছে অ্যাজ এক্সপেক্টেড ফুল মুনের দিনে। সো এই হচ্ছে কারেন্ট এনার্জি আপডেট। রেজোনেট করলে কমেন্টে ক্লেম করুন। Love and light সকলের জন্য। Thank you so much for watching. Take care, bye bye.